আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় মুসলিম ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হজের মাত্র আর কয়েকটা দিন বাকি, মাঝখানে শুধু আর দুইটা দিন আছে, আজকে আর কালকে। আগামীকালকে থেকে সকল হাজিরা মিনার উদ্দেশ্যে রওনা দিবেন ইনশাআল্লাহ। তো ফজরের নামাজের পরের দৃশ্য, সকাল সকাল ঠান্ডা বাতাস, খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, মিষ্টি হাওয়া, মাশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি সূর্য উদিত হচ্ছে, এখন সূর্য উঠবে। আজকে থেকে সকল ধরনের ফ্লাইট বন্ধ হয়ে গেছে। যারা হজ করতে আসবেন তারা সবাই চলে আসছে, নতুন করে আর কোনো হাজি প্রবেশ করবে না মক্কাতে, ফ্লাইট অফ করে দেওয়া হয়েছে। গত বছরের তুলনায় এবছর হাজির সংখ্যা তুলনামূলক কম থাকবে। এই বছর মেবি সতেরো লাখ, আঠারো লাখ, সর্বোচ্চ দুই মিলিয়ন হবে। গত বছর তো আপনার তিন মিলিয়ন ছিল। সবার হজ আল্লাহ তাআলা কবুল করুক, সবার হজ আল্লাহ পাক আহসান করুক।